Asansol-এ এসবিআই এর এটিএমে ফের হলো কারচুপি। এটিএমে ক্লিপ বসিয়ে টাকা চুরির পরিকল্পনা করেছে দুষ্কৃতীরা। ঘটনাটি জানাজানি হলে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে এলাকায়।
Asansol-এর উত্তর থানা এলাকার ডিপোপাড়ায় এবারে এসবিআই এর একটি এটিএমে ফের হলো কারচুপি। এ নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয় গোটা এলাকায়। সোমবার সন্ধ্যায় এটিএমটি কাটা অবস্থায় পাওয়া যায়। এর প্রতিবাদে স্থানীয় লোকজন বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। এর প্রতিবাদে স্থানীয় লোকজন দাবি করেছে বিষয়টি নিয়ে তদন্ত শুরু করার। এর আগেও এমনই কিছু ঘটনা ঘটেছে বলে তাদের অভিযোগ। এক ব্যক্তি এটিএম এর ভিতরে গিয়ে পাঁচ হাজার টাকা তুলতে যান। তোলার পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়নি, তবে তা সত্ত্বেও তার মোবাইলে মেসেজ আসে পাঁচ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে, যার কারণে তিনি এটিএম এর বাইরে দাঁড়িয়েছিলেন বিলম্ব অবস্থায়। তারপর তিনি অন্য এক ব্যক্তিকে বিষয়টি দেখতে বলেন। ওই ব্যক্তি এটিএমটি সঠিকভাবে পরীক্ষা করতে গেলে দেখেন যে এটিএমে একটি ক্লিপ বসানো হয়েছে, যেখান থেকে টাকা তোলা হচ্ছে। ওই ব্যক্তির অ্যাকাউন্ট থেকে ওইভাবেই পাঁচ হাজার টাকা কেটে নেওয়া হয়েছে ওই ক্লিপের মাধ্যমে। ঘটনাটি জানাজানি হলে পরে ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আশিস কৃষ্ণ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বললে তিনি বলেন, এই এলাকায় সরকারি ব্যাংকের এটিএম এর সঙ্গে কারসাজির ঘটনা এই প্রথম নয়। এর আগে বহুবার এমন ঘটনা ঘটেছে। যেহেতু এই ঘটনাটি সকালে ঘটেছে, তাই এই সময় বাজার খোলা ছিল, আশেপাশে লোকজন ছিল, সেই কারণে ওই ব্যক্তির টাকা বেঁচে গিয়েছিল, না হলে আরও টাকা যেতে পারত। তবে এই ঘটনা রাতে ঘটলে সাহায্য করার কেউ থাকত না। তিনি আরও জানান, এটিএম এ নিযুক্ত করা একটি ক্যামেরাও কাজ করে না। সরকারি ব্যাংক হওয়া সত্ত্বেও কেন এমন গাফিলতি করা হচ্ছে তা বোধগম্য নয়। এর আগেও যখন সঞ্জয় সরকার নামে এক স্থানীয় বাসিন্দা এই সরকারি এটিএম থেকে হাজার টাকা তুলতে এসেছিলেন, তিনি জানান টাকা তোলার প্রক্রিয়া সম্পন্ন করলেও এটিএম থেকে টাকা তোলা হয়নি, কিন্তু তার মোবাইল অ্যাকাউন্ট থেকে হাজার হাজার টাকা কেটে নেওয়া হয়েছে। এটিএম এ একজন নিরাপত্তা প্রহরী মোতায়েন করা উচিত, নয়তো ক্যামেরা ঠিক করা উচিত, অন্যথায় অপরাধীরা দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটাতে থাকবে।
রেলপাড়ে এসবিআই এটিএম এ এক ঘটনা, ওই প্লেট লাগিয়ে দেওয়া। দুই এক ভদ্রলোক ভেতরে ঢুকেছে, সে পাঁচ হাজার টাকা তুলেছে, আওয়াজ হয়েছে, মেসেজ এসছে, টাকা পাচ্ছে না, অনেকক্ষণ ধরে সে দাঁড়িয়ে আছে। পেছনে যে ছেলেটি ছিল, যে ওখানে টাকা তুলবে বলে দাঁড়িয়ে, ও দেখছে যে এতক্ষণ কেন বেরোচ্ছে না, ও ঢুকেছে, তখন ভদ্রলোক কাঁপছে, বলছেন যে আমি পাঁচ হাজার টাকা তুলেছি, পয়সা কেটে গেল, আমার টাকা এলো না। ছেলেটি ভালো করে চেক করতে গিয়ে তখন দেখছে ভেতরে প্লেট লাগানো, প্লেটটা ওই ধরে যেই টেনেছে, ভদ্রলোকের পাঁচ হাজার টাকা বেরিয়ে এলো।
এই পাঁচ হাজার টাকা পেলো। তার পাশের যে ভদ্রলোক সে ঢুকেছিল এক আরেকজন, সে ভয়ে দাঁড়িয়ে গেছে এর টাকা পাইনি বলে। তখন দেখা যাচ্ছে ওইটাতেও একই অবস্থা। আজকে আবার নর্থ থানাকে ফোন করলাম, এদের ক্যামেরাগুলো খারাপ। আমরা বারবার বলছি এসবিআই এটিএম, এরা কোনো ক্যামেরা ঠিক করছে না। আজ যদি ক্যামেরা ঠিক করতো, এর আগের ঘটনাটাতেই লোকগুলো ধরা পড়তো। আজও আমার মনে হয় ক্যামেরা ঠিক নেই এবং এই সুযোগটাই এই চোরগুলো নিচ্ছে। বারংবার একই ঘটনা, মার্কেট খোলা থাকছে, তার মধ্যে করছে, মার্কেটের লোক আছে বলে মানুষ কিছুটা হেল্প পাচ্ছে, এরপরে তো রাতের দিকে কোনো হেল্প পাবে না। এসবিআই এর আমি আপনাদের মাধ্যমেও বলতে চাইছি, আপনারাও ইয়ে করুন যে এসবিআই এটিএম হয় এখানে সিকিউরিটি গার্ড দিক, আদারওয়াইজ এখানে ওরা ক্যামেরার বন্দোবস্ত করুক। তিনটে ক্যামেরা সবগুলো খারাপ।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.